Hello my lovely viewers, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণ লাইট ওয়েট থেকে ভীষণ দারুণ দারুণ রকমের সুন্দর কালেকশন। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে একেবারেই ভুলো না, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও জানাতে একেবারেই ভুলো না যে তোমরা কি কি কালেকশন দেখতে চাও। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো তবে হাওড়া থেকে টুয়েলভ সি বাই টু বাসটি ধরে গোয়েঙ্কা কলেজের সামনে নামবে, এবং যদি শিয়ালদা থেকে আসছো তবে শিয়ালদা থেকে বউবাজারগামী যে কোনো বাসে বা অটোতে চেপে তোমরা গোয়েঙ্কা কলেজের সামনে নামতে পারো। গোয়েঙ্কা কলেজের সামনে থেকে একেবারে হাঁটা পথে দোকানটি। যদি দোকান খুঁজতে অসুবিধা হয় তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা গাইডেন্স পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা স্টার্ট করি। দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু পলা বাঁধানোর ডিজাইন দেখাবো। থাকবে কিছু রাজকোট পলার কালেকশন আর কিছু পাত পলারও কালেকশন। খুব সুন্দর সুন্দর প্রতিটা ডিজাইন থাকবে। প্রতিটা ডিজাইন তোমাদের গোল্ড অ্যান্ড সিলভার এম্পোরিয়াম থেকে দেখানো হবে। প্রতিটা কালেকশন বাইশ carat hallmark nine one six থাকবে। মেকিং চার্জ জিএসটি ইনক্লুড করেই তোমাদের দামগুলো বলা হবে। ফার্স্ট ডিজাইনটা দেখে নাও, এটা খুব সুন্দর রাজকোট ডিজাইনে পলা বাঁধানোর ডিজাইন দেখাচ্ছি। জোড়া পলার ওয়েট, জোড়া পলার দাম বলবো। এই জোড়া পলার ওয়েট যাচ্ছে নশো ষাট milli, zero point nine six zero gram, দাম সাত হাজার সাতশো, seven thousand seven hundred. Next দেখে নাও, আরও একটা খুব সুন্দর পলা বাঁধানোর ডিজাইন দেখাচ্ছি। এটাও কিন্তু রাজকোট ফিনিশিংয়ের মধ্যে গেছে। তোমরা জানো রাজকোট পলাগুলো খুব লাইট ওয়েটের হয়, ফলে এগুলো গিফট পারপাসের জন্য একদম আদর্শ। খুব সুন্দর ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ মিলি জোড়াতে এরকম সুন্দর পলা বাঁধানোটা পাচ্ছ। তার দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি সাত হাজার টাকা, সেভেন থাউজেন্ড অনলি। নেক্সট দেখে নাও, আরও এক জোড়া খুব সুন্দর রাজকোট পলার ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু ভারী সুন্দর একটা কালেকশন। দেখো ডিজাইনটা দেখে নাও, প্রতিটা রাজকোট পলার ডিজাইন কিন্তু আলাদা আলাদা রকমের রয়েছে। এটার ওয়েট যাচ্ছে নশো ষাট milli, zero point nine six zero gram, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি সাত হাজার সাতশো টাকা, সেভেন থাউজেন্ড অ্যান্ড সেভেন হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর এক জোড়া পলা বাঁধানোর কালেকশন। নেক্সট ডিজাইনটা দেখে নাও, এটাও খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। এটা চওড়ার মধ্যে গেছে কিন্তু ওয়েটটা পুরো সিমিলার, আগেরটাতে যা ওয়েট ছিল এটার ক্ষেত্রেও কিন্তু ওয়েটটা একই যাচ্ছে। খুবই সুন্দর একটা কালেকশন যাচ্ছে, ওয়েট মাত্র নশো ষাট milli, zero point nine six zero gram, দাম যাচ্ছে সাত হাজার সাতশো টাকা, সেভেন থাউজেন্ড অ্যান্ড সেভেন হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর এক জোড়া রাজকোট পলার কালেকশন, শুধুমাত্র গোল্ড অ্যান্ড সিলভার এম্পোরিয়াম থেকে। নেক্সট দেখে নাও যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু ভারী সুন্দর একটা ডিজাইন যাচ্ছে রাজকোট পলার মধ্যে। দেখো পুরো ডিজাইনটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দোকানে কিন্তু অনলাইন ডেলিভারির ব্যবস্থা রয়েছে, অর্থাৎ হোম ডেলিভারি, মানে প্যান ইন্ডিয়া যে কোনো জায়গায় তোমরা ঘরে বসে নিজের পছন্দের কালেকশন নিজের করে নিতে পারো। তার জন্য এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো আর নিজের পছন্দের কালেকশনটা বুক করে নাও। এটার ওয়েট যাচ্ছে নশো নব্বই milli, zero point double nine zero gram, দাম সাত হাজার নশো পঞ্চাশ টাকা, seven thousand nine hundred fifty. Next ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে।
জাস্ট দেখো বেশ চওড়ার মধ্যে কালেকশনটা যাচ্ছে, ভারী সুন্দর প্রত্যেকটা ডিজাইন একদম একটার থেকে অন্যটা সম্পূর্ণ আলাদা। আর পলা বাঁধানোর ক্ষেত্রে তোমরা মোটামুটি সমস্ত সাইজ কিন্তু এখানে পেয়ে যাবে। যদি কোনো দিন কোনো সাইজ অ্যাভেলেবেল না হয় তাহলে কিন্তু অর্ডার দিলে ওনারা বানিয়ে দেবেন। এটার ওয়েট যাচ্ছে নশো সত্তর milli, zero point nine seven zero gram, দাম সাত হাজার আটশো, seven thousand eight hundred. Next দেখো খুব সুন্দর আরও এক জোড়া পলা বাঁধানোর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর গেছে। রাজকোটের মধ্যে সরুর মধ্যে একটু মোটা পাত, যারা একটু ভারী চাইছো রাজকোট ডিজাইনে তারা এটা নিতে পারো। তবে রাজকোট ডিজাইন ভারী মানে সেটা কিন্তু এমন কিছু নয়। মাত্র এক গ্রাম তিনশো তিরিশ মিলি জোড়াতে এই পলা বাঁধানোটা পাচ্ছ, যার দাম যাচ্ছে দশ হাজার সাতশো টাকা, ten thousand and seven hundred. Next দেখে নাও আরও এক জোড়া খুব সুন্দর একদম এক্সক্লুসিভ একটা রাজকোট পলা দেখাচ্ছি। দেখো ফিনিশিংটা দেখো, গ্লসিনেসটা দেখো কতটা সুন্দর একটা ফিনিশ দেওয়া রয়েছে ম্যাটের মধ্যে, দারুণ লাগছে দেখতে। ওয়েট চলে যাচ্ছে এই তোমাদের এই জোড়া পলার মাত্র, দেখো তোমাদের ট্যাগটা দেখিয়ে দিচ্ছি, এক গ্রাম দুশো নব্বই milli, one point two nine zero gram, দাম যাচ্ছে দশ হাজার তিনশো, টেন থাউজেন্ড অ্যান্ড থ্রি হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর এক জোড়া রাজকোট ডিজাইনের পলা বাঁধানোর কালেকশন, শুধুমাত্র গোল্ড অ্যান্ড সিলভার এম্পোরিয়াম থেকে। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু একটা পাত পলার ডিজাইন যাচ্ছে, এটা কিন্তু রাজকোট পলা নয়। তোমরা অনেকেই রেগুলার বেসিসে ইউজ করার জন্য পলা খোঁজো লাইট ওয়েটের মধ্যে, তারা কিন্তু এটা ইজিলি ক্যারি করতে পারো। অফিস গোয়ার্সরা বিশেষ করে এগুলো কিন্তু ক্যারি করতে পারো, একদম সরুর মধ্যে ডিজাইন, খুব সুন্দর লাগবে হাতে পড়লে। ওয়েট যাচ্ছে জোড়া পলার মাত্র এক গ্রাম আটশো চল্লিশ milli, one point eight four zero gram, দাম চোদ্দো হাজার সাতশো, fourteen thousand seven hundred. Next ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে। লাইট ওয়েটের মধ্যে তোমাদের আজকে সব প্রচুর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আমি যা দেখাবো তার থেকে আরও বেশি ডিজাইন দোকানে অ্যাভেলেবেল, সব ডিজাইন তো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, তাই অল্প কিছু ডিজাইন তোমাদের দেখিয়ে দেওয়া হচ্ছে। এটার ওয়েট এক গ্রাম আটশো পঞ্চাশ milli, one point eight five zero gram, দাম যাচ্ছে চোদ্দো হাজার আটশো টাকা, fourteen thousand and eight hundred. Next দেখে নাও আরও একজোড়া খুব সুন্দর পলা বাঁধানো, দেখো এরকম ডাবল পাতের মধ্যে পলা যাচ্ছে। এটা কিন্তু ল্যামিনেশন পলা নয়, তোমরা অনেকে ভাবতে পারো এটা ল্যামিনেশন পলা, কিন্তু এটা নয়। এই দেখতে পাচ্ছ সোনার পাতগুলো বসানো রয়েছে, খুব সুন্দর ডিজাইন যাচ্ছে এই পলা বাঁধানোগুলো। এগুলো খুব লাইট ওয়েটের মধ্যেই হয়ে থাকে এবং খুবই সুন্দর লাগে দেখতে। দেখে নাও জাস্ট ডিজাইনটা কতটা সুন্দর লাগছে। এই ধরনের পলাও কিন্তু তোমরা এই দোকানে পেয়ে যাবে। এছাড়াও রয়েছে এরকম টু ইন ওয়ান পলা, মানে শাখা পলার মিক্সচার যে পলাগুলো রয়েছে, এই ধরনের পলাগুলো কিন্তু তোমরা এই দোকানে খুব ইজিলি পেয়ে যাবে। খুব সুন্দর লাগে এই পলা বাঁধানো দেখতে। জোড়া পলার ওয়েট যাচ্ছে দু গ্রাম দুশো চল্লিশ milli, two point two four zero gram, দাম যাচ্ছে আঠেরো হাজার টাকা, এইটিন থাউজেন্ড। মানে এই এরকম একটা একজোড়া পলা পড়লে আর শাখা পড়ার প্রয়োজন হবে না, কারণ এটা দেখতে শাখা পলার মিক্সচার। নেক্সট দেখো, যারা রাজকোটের মধ্যে একটু চওড়া পাতের মধ্যে পলা চাইছো তারাও কিন্তু এই দোকানে আসতে পারো। তোমরা এরকম চওড়া চওড়া রাজকোট পলাও কিন্তু এই দোকানে পেয়ে যাবে এবং একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে। এক্ষেত্রে যে দামটা বলবো সেটা কিন্তু সিঙ্গেল পিস পলার দাম বলবো। এখানে সিঙ্গেল পিস পলার ওয়েট যাচ্ছে তিন গ্রাম সত্তর মিলি, দাম চব্বিশ হাজার ছশো, twenty four thousand six hundred. Next দেখো যে পলা বাঁধানো দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। দেখো পলা বাঁধানোটা যাচ্ছে, একটু হেভির মধ্যে যাচ্ছে এই পলা বাঁধানোর কালেকশন। এক্ষেত্রেও সিঙ্গেল পিসের দাম বলবো, দুটো নিলে দামটা এবং ওয়েটটা ডাবল হয়ে যাবে। সিঙ্গেল পিস চার গ্রাম দুশো milli, four point two double zero gram, single পিসের দাম তেত্রিশ হাজার ছশো টাকা, thirty three thousand and six hundred. এছাড়াও তোমরা এই দোকানে কিন্তু প্রচুর ডিজাইনের এরকম ল্যামিনেশন পলা, যেগুলোকে ভাইরাল পলাও বলা হয়ে থাকে, যেগুলো এখনকার দিনে প্রচণ্ড ভাইরাল, সেই পলাগুলোও কিন্তু পেয়ে যাবে এবং মাত্র ওয়ান থাউজেন্ড রুপিস পার পেয়ারে তোমরা কিন্তু এই দোকান থেকে এই ভাইরাল পলাগুলো অ্যাভেল করে নিতে পারো। সমস্ত সাইজে বিভিন্ন রকম কালারের কম্বিনেশনে তোমরা এই ভাইরাল পলাগুলো পেয়ে যাবে এই দোকানে। দেখে নাও, তো নিতে হলে আজই ভিজিট করো বা আমাদের চ্যানেল থেকে আসলে তোমরা মাত্র থ্রি নাইনটি নাইন মেকিং চার্জে জিনিসগুলো পেয়ে যাবে। এটা তোমাদের দাম ওয়েট তো বলেই দিলাম। তো এটাই ছিল আমার দেখানো ভিডিও লাস্ট কালেকশন। তো I hope তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও নিজেদের প্রিয়জনদের মধ্যে। আর আমাদের পাশে থাকতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে একেবারে ভুলবে না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে মাত্র তিনশো নিরানব্বই টাকা মেকিং চার্জে তোমরা জিনিসগুলো পেয়ে যাবে।